একেবারেই না। এটা আমরা খুব স্পষ্টভাবে বারবার বলছি, বিভিন্ন জায়গায় বলছি যে আসলে এই সংস্কার বা এই অন্তর্বর্তী সরকার, এই ব্যবস্থাটা সব কিছু সময় বলেন, সংস্কার বলেন, সব কিছু গিয়ে কিন্তু আউটকাম হিসেবে নির্বাচন হবেই। এটা আমার মনে হয় না অন্তর্বর্তী সরকারও নির্বাচনের ব্যাপারে কোনো গড়িমসি করবেন, যে দুইটা সময় ওনারা শুরু থেকেই বলছেন, এই বছরের ডিসেম্বর অথবা সামনের বছরের জুনের, এই দুইটা সময়সীমার মধ্যেই নির্বাচন হবে। এবং এনসিপিও নির্বাচন মানে কোনোভাবে পেছানো না, নির্বাচনের বিপক্ষেও না। এবং এই যে সংস্কারগুলো নিয়ে আমরা দাবি জানাচ্ছি, সংস্কারের রোডম্যাপ চাচ্ছি এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে, এই উদ্যোগের মাধ্যমে জুলাই চার্টারের পরে যে একটা সব রাজনৈতিক দল একটা একই পেজে এসে পরবর্তীতে আমরা কিন্তু নির্বাচনটাই চাচ্ছি। আমরা খালি এই গণতান্ত্রিক একটা কাঠামোটাকে ফ্রেম দিয়ে, সুন্দরভাবে ফ্রেম দিয়ে তারপর আমরা নির্বাচনটা চাচ্ছি, এটাই হচ্ছে আমাদের দাবি। কিন্তু এটার পিছনে যে সময়সীমা আছে এটার মধ্যেই এটা সম্ভব এবং অলরেডি অনেক কাজ কিন্তু সরকার এই সংস্কার কমিশনগুলো গঠন করে এবং এদের প্রতিবেদন দিয়ে অনেকখানি কিন্তু এগিয়ে আছি আমরা। সো যদি সদিচ্ছা হয় রাজনৈতিক দলগুলো, শুধুমাত্র সদিচ্ছা হলেই কিন্তু যেটুকু সময় আছে এর মধ্যেই এটা সম্পন্ন করে নির্বাচনে যাওয়া সম্ভব।